Universal Vision.
একটু ভিন্ন প্রসঙ্গে উত্তর নিচ্ছি আপনার কাছ থেকে। একজন ভাই উনি প্রশ্ন করেছেন যে মোবাইল ফোনে কোরআন তেলাওয়াত বাজানো এটা কি ইসলাম সম্মত কিনা?
Mobile phone, Android phone, tab কিংবা এই যে ল্যাপটপ, এগুলো তো হচ্ছে প্রযুক্তি। তো ইসলাম প্রযুক্তির ব্যবহারকে কিন্তু নিষেধ করে না। মোবাইল ফোনে কোরআন বাজানো, আগে আমরা ট্যাপ রেকর্ডার ব্যবহার করতাম, সেটা তো এখন উঠেই গেছে, তাই না?
আমরা ব্যবহার করতাম,
কারো বাসায় এখন আর ট্যাপ রেকর্ডার দেখা যায় না।
জি জি, এখন আর দেখা যায় না,
এরপরে আসলো সিডি প্লেয়ার, কিন্তু সিডি প্লেয়ার এখন আর দরকার নেই, কারণ এখন তো সফটওয়্যার দিয়ে সব বাজানো যাচ্ছে।
জি জি,
তো সেক্ষেত্রে টেপ রেকর্ডার কি নিষেধ ছিল? কখনো নিষেধ না। এ ধরনের প্রযুক্তির যত যন্ত্র, যত উপকরণ আছে, সেগুলোকে যদি আমরা কোরআনটাকে নিজের সুযোগ মতো শোনার ব্যবস্থা করতে পারি, তাহলে এটা সওয়াবের কাজ।
নিষেধ ছিল না,
কারণ এই প্রযুক্তির মধ্যে যদি আমরা গান শুনি, মিউজিক শুনি, যেগুলো হারাম, খারাপ কথা শুনি, তাহলে সেটা তো গুনাহ হবে।
সেটা যখন গুনাহ হবে, জি,
তাহলে যদি ভালোটা শুনি কেন সওয়াব হবে না? এ প্রসঙ্গে একটা হাদিস আমরা জানি, সহিহ মুসলিমের দীর্ঘ হাদিস, যেখানে অনেকগুলো ভালো কাজকে, কথাকে, আমলকে সাদাকা বলা হয়েছে। এর মধ্যে বলা হয়েছে অফি বুদউ আহাদিকুম সাদাকা, তোমাদের কারো লজ্জাস্থানের মধ্যেও সওয়াবের উপকরণ আছে।
আল্লাহু আকবার,
তার মানে তোমরা যদি লজ্জাস্থানটাকে বৈধভাবে ব্যবহার করো তাহলে তোমাদের সওয়াব হবে।
তাহলে সেটা সাদাকা হবে।
সাহাবা বললেন, এটা কি কথা বললেন আপনি ইয়া রাসূলুল্লাহ? একজন লোক তার কামনা বাসনা চরিতার্থ করলো আর সওয়াব হবে, কেমন কথা? বললেন যে আচ্ছা দেখো তো, যদি সে অবৈধভাবে ব্যবহার করতো, মানে জেনা করতো, তাহলে কি হতো?
বিপরীতটা করলে তাহলে তার গুনাহ হতো না।
তখন সাহাবা কেরাম তো তাই তো, তাহলে গুনাহ যদি হয় তাহলে বৈধ ব্যবহারে সওয়াব কেন হবে না?
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। অতএব মোবাইল ফোনে বা অন্য যে কোনো প্রযুক্তিতে এগুলো আসলে ব্যবহার নিষিদ্ধ হওয়ার তো প্রশ্ন ওঠে না।
আমরা মোহতারাম এখানে যে কোনো ধরনের টেকনোলজি বা প্রযুক্তিকে আমরা মানে ব্যবহারের উপরে এটা শরিয়ার ফয়সালাটা হয় মনে হয়,
ইয়েস, এটা হচ্ছে আল ওয়াসাইলু লাহু হুকমুল গায়াত অথবা লাহু হুকমুল মাকাসিদ। আচ্ছা, কি উদ্দেশ্যে আপনি ব্যবহার করছেন, কোন মাকসুদে আপনি ব্যবহার করছেন, সেটা যদি মাকসুদটা হয় আপনার সঠিক এবং সেটা যদি হয় সুন্দর, মোটিভটা হয় যদি ভালো, তাহলে তার ব্যবহার আপনার জন্য বৈধ বলে গণ্য হবে।
সেটার উপরে, জি,
আর যদি মোটিভটা হয় খারাপ, এমনকি বাহ্যিকভাবে দেখা যাচ্ছে যে ব্যবহার ভালোই করলেন কিন্তু উদ্দেশ্য খারাপ, তাহলে আপনার ভালো হবে না।
নিশ্চয়ই সেটা ভালো হবে না। অনেকটা কাছাকাছি প্রশ্ন দর্শক করেছেন। আর একটা প্রশ্ন, সেটি হচ্ছে পিডিএফ ফাইলে কোরআন পড়লে সেটা সওয়াব হবে কিনা, এমনি তেলাওয়াতের মতো।
হবে, অফকোর্স হবে, হবে। কারণ পিডিএফ ফাইলটা তো আসলে ওই লিখিত কোরআনের, ছাপানো কোরআনেরই আরেকটা সফটওয়্যার ভার্সন, সফটওয়্যার ভার্সন।
আর একটা মানে ভার্সান, জি
তো অতএব এই ভার্সনে আর মানে আমরা তো দেখেছি টেকনোলজি অ্যাডভান্স হচ্ছে, একটা সময় তো হাতে লিখতো মানুষ, তারপরে ছাপাখানা যখন আসলো, আমি ইতিহাস পড়ে দেখেছি, তখন কিন্তু একদল মুসলিম কিন্তু তখনও প্রতিবাদ করেছে যে ছাপাখানা ছাপায় তো নতুন জিনিস, এটা বেদাত, অতএব ছাপানো কোনো জিনিস পড়া যাবে না, ছাপানো কোরআন পড়া যাবে না।
জি জি, জি এটা ঠিক হচ্ছে না। বেদা।
তো এই ধরনের রিয়াকশান হয়তো যুগে যুগে ছিল, না বোঝার কারণে একসময় গ্যাপ কেটে গিয়েছে, ব্যাস এখন মানুষ বুঝতে পারছে।